Hello everyone, welcome back to my channel Priya's ব্লগের আরও একটি নতুন ভিডিওতে তোমাদের অনেক welcome. তো আজকে আমি তোমাদের সাথে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করে নেব, যেটা কিনা খেতে দুর্দান্ত হয় আর যেটা কিনা লুচি, পরোটা, রুটি সব কিছুর সাথেই ভালো লাগে। তো আমি এখানে অরেঞ্জ কালারের গাজর নিয়ে নিয়েছি, যদিও বা আমি রেড কালারের গাজরটা ইউজ করেছিলাম, আসলে প্রথম থেকে ভিডিওটা শ্যুট করতে পারিনি, তার জন্য সরি। তারপরে আমি এখানে নিয়ে নিয়েছি আমুলের ঘি, তোমরা চাইলে যে কোনো কোম্পানির ঘি নিতেই পারো। আর এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি ছোটো এলাচ, যেটার স্মেলটা খুবই ভালো লাগে। এখানে আমি নিয়ে নিয়েছি গ্রেট করে রাখা খোয়া ক্ষীর, বেশ খানিকটা কোয়ান্টিটি আমি নিয়ে নিয়েছি। এখানে আমি আর নিয়ে নিয়েছি একটা আমুলের কাউ মিল্কের প্যাকেট, এটাও তোমরা যে কোনো দুধ ইউজ করতে পারো। আমি এখানে আমুলিয়ার একটা ছোট্ট দশ টাকার প্যাকেট নিয়ে নিয়েছি। এখানে আর নিয়ে নিয়েছি কাজু কিশমিশ, যেটা আমি জলের মধ্যে সোকড করতে দিয়েছি। আর আমি এখানে চিনি ইউজ করব না, কেন কি একটুখানি ক্যালোরি কথা ভেবে তো আমি এখানে গুড়ের বাতাসা নিয়ে নিয়েছি। তো অল টোটাল এই কটা উপকরণ দিলেই সুন্দর হেলদি টেস্টি একটা গাজরের হালুয়া রেসিপি হয়ে যাবে। তো ফার্স্টে আমি এখানে কড়াইতে ঘি গরম করে ওর মধ্যে ছোটো এলাচ একটুখানি ক্রাশ করে নিয়ে ওটা ফোড়ন দিয়ে তারপর গাজরগুলো দিয়ে এইভাবে ফার্স্টে আমি ভেজে নিচ্ছি। আর তোমাদের তো আগেই বললাম, অ্যাকচুয়ালি আমি রেড কালারের গাজরটা নিয়েছিলাম, তো যেহেতু আমি ভিডিওটা ফার্স্ট থেকে শ্যুট করতে পারিনি তার জন্য সরি। তো যাই হোক, এখানে আমি গাজরটা খুব ভালো করে ভেজে নেবো যতক্ষণ না পর্যন্ত কাঁচা গাজরের স্মেলটা গিয়ে ওই ঘি আর ছোটো এলাচের স্মেলটা মেল্ট হচ্ছে। তো একদিকে গাজরটা আমি ভাজতে দিয়ে দিয়েছি, অপোজিটে আমি ওই দুধটা জাল দিয়ে নিচ্ছিলাম। তো এখানে মোটামুটি গাজরটা সেদ্ধ হওয়া পর্যন্ত, যেহেতু এখন সিজনের গাজর তো খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো সেদ্ধ হয়ে যাওয়ার পর এখানে আমি দুধটা ওখানে অ্যাড করে দিচ্ছি। তো দেখো মোটামুটি এরম একটা গ্লাসের এক গ্লাস দুধ, তো অলমোস্ট আমার পুরো প্যাকেটটা মানে পাঁচশো এম এল দুধই আমার লেগে গেছিলো। তো এখানে কিছুটা নেড়ে দিয়ে তারপর আর বাকি যেই দুধটা ছিল ওটা আমি নিয়ে ওর সাথে ওই পাউডার দুধটা অ্যাড করে দিচ্ছি, করে তারপর একসাথে মিশিয়ে আবার ওই দুধটা আমি এর মধ্যে দিয়ে দেবো। তো এরপর ভালো করে জাল দিতে হবে, ভালো করে ফার্স্ট আমাকে মিশিয়ে নিতে হবে। আর প্যাকেট দুধ দেওয়ার কারণ হচ্ছে একটুখানি গাঢ় টাইপের হয় আর কি, তো এটাই হচ্ছে যে ব্যাপার। তো তোমরা অবশ্যই রেসিপিটা বানিয়ে দেখতেই পারো, আর অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে তোমরা যে রেসিপিটা বানিয়ে খেয়ে তোমাদের কীরকম লাগলো। তো যাই হোক, এখানে আমি ভালো করে দুধটার সাথে আমি গাজরগুলো ভালো করে মিশিয়ে নেবো। তারপর এখানে সোকড করে রাখা কাজু কিশমিশ ওগুলো আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। তারপরে আমি ওটাকেও ভালো করে মিশিয়ে নেবো সব কিছুর সাথেই। তো ভালো করে মেশানো হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দেবো গুড়, এই গুড়ের বাতাসা, কারণ কি আমি তো তোমাদের ফার্স্টেই বললাম যে চিনিটা আমি খুব কম ইউজ করি, তো বাতাসা বা যদি তোমরা চিনি দিতে চাও দিতেই পারো, বাট আমি আমার নিজের জন্য আর কি আমি হচ্ছে যে এখানে গুড়ের বাতাসা ইউজ করছি। তো এখানে আমি কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর তাহলে বাতাসাটা ভালো করে দেখো মেল্ট হয়ে গেছে। তো তারপর আমি এখানে নাড়িয়ে নেবো, আর যতক্ষণ না জিনিসটা গাঢ় গাঢ় হয়ে আসছে আমি ততক্ষণই নাড়িয়ে যাব। তো মোটামুটি আমার অনেকটাই গাঢ় হয়ে এসেছে। তারপর আমি ওপর থেকে দিয়ে দেবো খোয়া ক্ষীর। তো খোয়া ক্ষীরটা এখানে আমি দিয়ে দেওয়ার পর তোমরা চাইলে এটা দিতেও পারো বা স্কিপ করতে পারো, বাট টেস্টের জন্য খোয়া ক্ষীর তোমরা ইউজ করতেই পারো, খেতে খুবই টেস্টি হয়। আর এটা হচ্ছে যে তোমার আম, না না এটা বাড়িতে বানানো না, বাইরে থেকে কেনা। তো যাই হোক, তারপর এটার সাথে ভালো করে মিশিয়ে তো দেখো তৈরি হয়ে গেছে গরম গরম হালুয়া, যেটা খেতে কিন্তু সত্যি খুবই টেস্টি হয়েছিল। আমি তো এইভাবেই বানাই, তোমরা অবশ্যই বানিয়ে দেখো। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে কি করতে হবে, ভিডিওটা অবশ্যই লাইক করে দিতে হবে। আর যারা যারা আমার চ্যানেল নতুন থাকবে তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। আজকের জন্য টাটা।